অস্থি এবং কি তরুণাস্থি এবং অস্থির মধ্যে পার্থক্য। প্রথম হচ্ছে পার্থক্যের বিষয় তরুণাস্থি এবং অস্থি গঠন। তরুণাস্থি নরম, অনমনীয়, অকঠিন যোজক কলা। অস্থি হচ্ছে কি দৃঢ়, অনমনীয়, কঠিন যোজক কলা। মানে তরুণাস্থি হচ্ছে কি আমাদের নাক এবং কানের যে পিনাটা আছে, মানে যে নরম গুলা নাকটাতে ধরলে আমরা যে নরম যে হাড়গুলা দেখি অথবা কানের মধ্যে যে নরম হাড়গুলা, সেগুলোকে বলা হয় তরুণাস্থি। আর অস্থি হচ্ছে আমাদের সহজ কথা যদি বলি, সেগুলো হচ্ছে মানবদের যে হাড়গুলো আছে সেগুলোকে কি বলা হয়? অস্থি বলা হয়। গঠনের বিষয় প্রকৃতি। তরুণাস্থি স্বাভাবিকভাবে কি হয়? স্থিতিস্থাপক হয়। আর অস্থি হচ্ছে অস্থিতিস্থাপক। স্থিতিস্থাপক মানে কি? দেখো কানের পিনার মধ্যে ধরলে অথবা নাকের পিনার মধ্যে ধরলে সহজে কি করা যায়? বাঁকানো যায়, আবার সে কি কিছুক্ষণ পরে কি আগের অবস্থানে ফিরে আসে। আর অস্থি মানে আমাদের হাড়গুলা কি বাঁকানো যায়? যদি বাঁকাও তাহলে কি একেবারে ঠাস করে ভেঙে যাবে। কোষের গঠন। তরুণাস্থি গোলাকার বা ডিম্বাকার হয়, অস্থি মাকড়সার জালের মতো। আবরণ মানে তরুণাস্থির আবরণকে কি বলা হয়? পেরিকন্ড্রিয়াম। অস্থির আবরণকে বলা হয় পেরিঅস্ট্রিয়াম। তারপরে কি আছে? হাভার্সিয়ান তন্ত্র। এটা স্বাভাবিক তরুণাস্থির মধ্যে থাকে না এবং কি অস্থির মধ্যে থাকে।